বাচ্চা কালেকশন দেখে দর্শক, এই দেখছেন একটা, আরেকটা কালার দেখেন, এই যে আরেকটা, এগুলো কত করে তুই ভাই?
এগুলো 105 টাকা।
এই আরেকটা কালার দেখেন, মাত্র 95 টাকা।
এটা হলো আপনার 95 টাকা।
এটা কত করে ভাই?
এটা 90 টাকা।
মাত্র 90 টাকা, মাত্র 85 টাকা।
এটা আছে 85 টাকা।
হচ্ছে এই মালগুলো দেখেন না, এই যে দর্শক, এই যে দেখেন কি মাল, ওনাদের সব কালেকশন হচ্ছে লাক্সারিয়াস।
এই যে এই মালটা
আসলে দেখছেন, ওরে ভাই কি জিনিস চোখে লেগে থাকে। এগুলো কত করে ভাই? এই যে আরেকটা মাল দেখেন, মাত্র 280 টাকা।
এটা 280 টাকা।
এই মালগুলো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। আর হচ্ছে ওনাদের দর্শক, এটা কালারটা দেখেন এত গর্জিয়াস, 250 টাকা এই মালগুলো পেয়ে যাবেন।
আমাদের কাছে
এটার তিনটা কালার দিবে, সাইজ কটা দেবেন
হ্যাঁ সেম রেট 250, 36 40 বড় সাইজ। এটা খুব সুন্দর একটা মাল, একদম অনলি 210 টাকা।
দেখছেন দর্শক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, চলে আসছি আজ আরও একটি ধামাকা ভিডিও নিয়ে। আজকে চলে আসছি দুর্জয় শুজ প্লাস হচ্ছে ম্যাক্স পাওয়ার সুপার ম্যাক্স শুজে।
সুপার
তো আজকে আমরা ওনাদের দুইটা দোকান, আমরা দুইটা দোকানই আজকে টুকটাক দেখাই দিব আপনাদেরকে। ওনাদের দেখেন এই পাশটা দেখেন, অসংখ্য লেডিস কালেকশন, তারপর হচ্ছে জেন্টস কালেকশন, বাচ্চা কালেকশন, মানে হিউজ অসংখ্য মাল ওনাদের। তারপর হচ্ছে ওনারা সারা বাংলাদেশ ব্যাপী মাল পাইকারি করে। তো আমার তো প্রয়োজন হচ্ছে পাইকারি দোকান। আজকে আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল আজকে লেডিস কালেকশন দেখানোর জন্য, তো আজকে আমি এই দোকানটাকে বেছে নিলাম। তারপর ওনাদের এই যে ফিউমাল দেখেন, ওনাদের অসংখ্য ফিউমাল দেখছেন। এই ফিউমালগুলো সবগুলো সবচাইতে রিজনেবল প্রাইসে আজকে আমাদেরকে ওনারা দিবে, রেটটা দিবে আর কি। তারপর এই পাশটা হচ্ছে জেন্টস কালেকশন, অসংখ্য জেন্টস কালেকশন। আমরা কথা বলবো দুর্জয় সুজের আর হচ্ছে তুহিন ভাই, তুহিন ভাইয়ের সাথে কথা বলবো।
না, মোহাম্মদ
তুহিন ভাই, কি অবস্থা আপনার ভাই বলুন তো?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আগে একটা আমরা ওই দোকানের ভিডিও করেছি, মনে আছে আপনার?
জি
ওই ভিডিওটা কেমন সাড়া পাইছিলেন?
হ্যাঁ, মাশাআল্লাহ ভালো।
আচ্ছা, ওইটা ছিল আমার শুরুর দিকের ভিডিও।
জি জি
আজকে আমার অনেকে অনেক রিকোয়েস্ট পাচ্ছিলাম, হচ্ছে ইমেল পাচ্ছিলাম যে লেডিস কালেকশন, তারপর হচ্ছে ওই লেডিসগুলা। তো আজকে আমরা দুইটা দোকানই দেখাই দিই টুকটাক।
জি,
হ্যাঁ, আচ্ছা এই পাশ থেকে শুরু করেন, কি কি দেখাবেন?
আমাদের অনেক আইটেম আছে, এগুলো আমরা বক্স ছাড়া মাল করছি, বুঝছেন?
হ্যাঁ,
বক্স দিলে একটা মাল আপনি 300 টাকা রেট হয়ে যায়।
আচ্ছা
আমরা বক্স ছাড়া করাইছি কোম্পানির, নিজের কোম্পানির মাল, এটা আমরা রেট দিচ্ছি 210 টাকা।
আচ্ছা, এগুলো কালার হচ্ছে কটা ভাইয়া?
প্রত্যেকটা তিনটা করে কালার।
সাইজও থাকবে তাই না? এই যে আরেকটা কালার, দুইটা কালার।
হ্যাঁ, সাইজ একটা কালার,
ওকে, তুমি ওনাকে হেল্প করো, এগুলো রেখে দাও।
এই একটা কালার।
দর্শক, এই যে তিনটা কালার, তিনটা কালারই আপনারা পেয়ে যাবেন এগুলা। আর এগুলা স্টক আছে,
এটা বড়, মাঝারি, ছোট, তিন গ্রুপে আছে, ঠিক আছে?
তিন গ্রুপই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আচ্ছা তুই ভাই এই পাঁচটাও দেখাই দেন না, এই তিনটা কালার এখানেও দেখা যাচ্ছে।
এগুলো হচ্ছে আপনার এই মালটা একেবারে আপডেট। এটা বৃহস্পতিবার আসছে এই মালটা,
ওয়াও দর্শক, এটা কিন্তু পুরনো মাল না, সম্পূর্ণ সম্পূর্ণ নতুন একটা মাল।
অনলি 240 টাকা।
কতদিন আগে আসছে?
এই বৃহস্পতিবার আসছে,
মাত্র 3 দিন আগে মালটা আসছে, সম্পূর্ণ নতুন, 9 তারিখে আসছে।
9 তারিখ আসছে,
এই মালটা মাত্র 240 টাকা আপনারা পেয়ে যাবেন।
240।
তারপরে
এটা আছে, এই মালটা আছে আরো আপডেট, এটাও বৃহস্পতিবার আসছে,
ওয়াও, এই আরেকটা মাল দেখাই, কালার হবে তিনটা না?
তিনটা, এটা তিনটা কালার, বড় মাল, এটা 36-40।
তিনটা কালার, সাইজ হবে হচ্ছে 36-40, দুইটা সাইজ হবে।
হ্যাঁ
আর এই মালটা হচ্ছে আপনারা স্টক আছে, অ্যাভেলেবেল স্টক আছে, আপনারা যে কোনো মুহূর্তে ওনাদেরকে ভিজিট করলে ওনারা মালটা দিতে পারবে।
হ্যাঁ অ্যাভেলেবেল।
এটা প্রাইস কত তুহিন ভাই?
এটা আমরা যারা আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল বেচবে তাদের জন্য 240, আর এমনি 6 জোড়া নিবে তাদের 250 টাকা পড়বে।
যারা আচ্ছা আচ্ছা দর্শক আরেকটা কথা বলে দিই, এগুলো কিন্তু ফেস্টিং গ্যারান্টি আছে।
ঠিক আছে। হ্যাঁ, এটি 6 মাস 1 বছর কিচ্ছু হবে না, এটি সেলাই সহকারে, শুধু বেশি নয়, সেলাই সহকারে।
হুম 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 দর্শক এগুলো ফেস্টিং ছুটে গেলে আপনারা এই মালগুলো নিয়ে আসলে ওনারা আপনাদেরকে চেঞ্জ দিয়ে দিবে। আরেকটা মাল দেখে তুহিন ভাই, এই মালটাও একটু নেন
এটা আছে দেখেন অনলি 185 টাকা।
মাত্র। বিশ্বাস হচ্ছে না তো ভাই?
হ্যাঁ 185 অনলি।
দর্শক আমার বিশ্বাস হচ্ছে না, উনি বলছে 185 টাকা আপনাদেরকে মাল দিবে, আর গ্যারান্টি তো দিবেন না।
এগুলো হ্যাঁ গ্যারান্টি 1 বছরে কিছু হবে না জুতো, এগুলো সেলাই প্লাস মেশিনে ফিটিং।
হ্যাঁ দর্শক এই মালগুলো মাত্র, আমার বিশ্বাস হচ্ছে না যদিও, উনি বলছে 185 টাকা। তো এই মালগুলো কালার হচ্ছে তিনটা, সাইজও হবে, আপনারা এই মালগুলো ওনার থেকে নিতে পারবেন। দুর্জয় সুজে চলে আসবেন আপনারা, দুর্জয় সুজ ভিজিট করলে এসব মাল পেয়ে যাবেন আপনারা।
আপনার আর একটা মাল দেখাই, এই মালটাও খুব সুন্দর।
এটা কালার হচ্ছে কটা?
এটা আপনার তিনটা কালার, 36-40, বড় সাইজ,
সাইজ দুইটা সাইজ হবে দর্শক, কালার হবে তিনটা। আর এই মালটা হচ্ছে সবচাইতে এক্সক্লুসিভ কালারটা আমি দেখাই আপনারে, এক্সক্লুসিভ।
খুব সুন্দর মাল, কালারটা সুন্দর।
এটা পায়ে দিলে মহিলাদের একদম ফুটে থাকবে। হ্যাঁ, আর হচ্ছে মাত্র 220 টাকা এই ফিউ মাল দিয়ে দিবেন ভাই।
এটা রেট দেবো আপনার 220 টাকা। হ্যাঁ অনলি 220 টাকা।
তুহিন ভাই কথা সত্য তো?
হ্যাঁ অবশ্যই, এটা আমাদের নিজেদের প্রোডাক্ট, আমরা এক কোম্পানির মালিক হয়েছি আমরা, বুঝছেন, এই কারণে আমরা কম দিতে পারতাম।
দর্শক ওনাদের নিজস্ব প্রোডাক্ট বলে ওনারা দিতে পারবে। সাধারণত এই মালগুলো বাইরে অন্য দোকান থেকে নিলে,
যে আর একটা মাল, সবচেয়ে আপডেট একটা মাল দেখাই আপনাকে, সবচেয়ে রানিং, আমার দোকানে সবচেয়ে রানিং মালটা,
ওরে ভাই দর্শক এটা কালারটা দেখেন এত গর্জিয়াস।
অনলি 250 টাকা।
তারপর হচ্ছে সোলটা দেখেন দর্শক, একদম টেকসই। হ্যাঁ, মাত্র 200 কত বলছেন?
হ্যাঁ 250 টাকা।
মাত্র 250 টাকায় মালগুলা পেয়ে যাবেন। তুহিন ভাই কি দেখাচ্ছেন সব?
এটা আর একটা ডিজাইন আছে, এটার ভিতর দেখেন, হ্যাঁ দেখাতেছি, এটা এই যে এটা আছে তিনটা কালার দেখেন।
এই একটা কালার তুহিন ভাই, এই একটা কালার, এই যে এটার তিনটা কালার দিবে। সাইজ কটা দেবেন?
হ্যাঁ সেম রেট 250, 36-40, বড় সাইজ,
দুইটা সাইজ দিবেন, তিনটা কালার দিবেন।
36 থেকে 40 চারটা সাইজ যাবে।
গ্যারান্টি দিচ্ছেন কত মাস?
হ্যাঁ 1 বছরের ছিল না এগুলো, সেলাই করে।
এক বছর বলতে ছিঁড়ে গেলে ফুটে গেলে উনি আপনাদেরকে চেঞ্জ দিয়ে দেবে। আরেকটা মাল দেখতেছি আমি,
এই একটা মাল, এটা খুব সুন্দর একটা মাল, একদম আপডেট লেস, এই লেসটা মার্কেটে খুব নতুন।
দেখছেন দর্শক আমি দেখাই আপনাদেরকে, এই মালগুলো হাতে না নিলে আপনারা বুঝতে পারবেন না। দেখছেন কি সুন্দর মাল, গ্লামার দেখেন, পুরা ইউনিক।
হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ, তারপরে এই পাশটা দেখা যাচ্ছে তিনটা কালার, এই যে তিনটা কালার।
এটা আছে, এটা বিনয় মালটা আছে, এই মালটা খুব সুন্দর,
ওয়াও দর্শক এটাও দেখাই আপনাদেরকে, পুরা গর্জিয়াস।
অনলি 240 টাকা, তিনটা কালার। এটা মাঝারি গ্রুপ আছে,
সাইজ কটা
সাইজ হলো আপনার দুইটা গ্রুপ, এটা 36-40।
দর্শক? এটা আরেকটা গ্রুপ দেখাচ্ছি আমরা,
হ্যাঁ এটা আছে 31 থেকে 35, এটা 230 টাকা।
এই ছোটদের একটা গ্রুপ দেখাচ্ছি, মাত্র 230 টাকা। তার মানে গ্রুপ হচ্ছে দুইটা, ঠিক আছে।
হুম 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 দুইটা গ্রুপ। আর একটা মাল আছে আপনি যদি দুই ফিতে দেখেন, এই মালটা খুবই গর্জিয়াস।
এটা কালার দিবেন কয়টা?
হ্যাঁ দুইটা কালার, খুবই সুন্দর।
এটা দুইটা কালার, তার মাত্র 240 টাকা।
এটা 240 টাকা অনলি, 240।
আর এগুলো সোল দেখলে আমরা বুঝতে পারবেন কতটা টেকসই মালগুলা, ফাটবে না, নিশ্চিতভাবে বলা যায় ফাটবে না।
হ্যাঁ, সোল 6 মাসও সোল ফাটবে না।
তারপরে হচ্ছে আমরা এই পাঁচটা আর কি ওই পাঁচটা, হ্যাঁ
আর একটা এই দুই ফিতা মালটা দেখাই, এই মালটা তো সবচেয়ে বাজারে বর্তমানে সবচেয়ে বেশি রানিং।
এই যে একটা কালার দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই মালটা সবচেয়ে বেশি রানিং, খুব সুন্দর মাল।
দর্শক দেখেন কি মাল ওনাদের। আচ্ছা, এই মালগুলো কি আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়?
হ্যাঁ, নিজের আমারও নিজস্ব মাল,
ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে মালগুলো তৈরি হয় বলে এই রেটটা ওনারা দিতে পারছে।
ঠিক আছে।
আচ্ছা, আপনারা কি বাজারে সেরা রেটটা দিচ্ছেন?
বাজারে সেরাটি আপনি যাচাই করলে বুঝবেন, অন্য জায়গার চেয়ে এখানে কম আছে।
অন্তত 10 টাকা হলে কম পাবো দর্শক, অ্যাটলিস্ট 10 টাকা হলেও ওনারা আপনাদেরকে কম প্রোভাইড করতেছে আশা করি ইনশাল্লাহ।
হ্যাঁ, 10 টাকা অন্তত পক্ষে কম আছে। এটা আপনি মাঝারিটাও আছে, মাঝারিটা একেবারে আপডেট কালার, আপডেট ডিজাইন, মাঝারি, এটা মাঝারি,
দর্শক এটার আরেকটা গ্রুপ দেখাচ্ছি আমরা, দেখেন কি সুন্দর মাল দেখছেন। এটা কালার হচ্ছে কটা ভাইয়া? তিনটা, সাইজ দুইটা, 31 থেকে 35,
এটা তিনটা কালার, 31 থেকে 35। হ্যাঁ, এটা আবার আছে জিরো গ্রুপ আছে, আবার জিরো আছে এটা।
তার মানে তিনটা গ্রুপ দিচ্ছেন আপনি।
হ্যাঁ, এটা তিনটা গ্রুপ, জিরোটাও আছে।
দর্শক আরেকটা গ্রুপ দেখেন, এটার তিনটা গ্রুপ দেখছেন কি গর্জিয়াস ভাই। এগুলা আসলে মানে হাতে না নিলে বোঝা যাবে না, একদম লাইট ওয়েট একটা মাল, ঠিক আছে?
খুবই সুন্দর, খুবই সুন্দর মাল এগুলো।
অস্থির মালগুলো, অস্থির।
আর একটা মাল দেখেন, এই যে অনলি 210 টাকা,
এই একটা কালার,
অনলি 210 টাকায় পিউ মাল কেউ দিতে পারবে না এই বাজারে।
এই একটা কালার, এই একটা কালার।
তিনটা কালার, হ্যাঁ,
তুহিন ভাই বলছে এই মালটা 210 টাকা কেউ দিতে পারবে না, উনি গ্যারান্টি দিচ্ছে।
210 টাকা অনলি। হ্যাঁ,
তারপর হচ্ছে এই মালটার 3 মাসের গ্যারান্টি তো থাকছে আপনাদের জন্য।
তারপর আবার এটা আছে মাঝারি গ্রুপ দেখেন, এটা মাঝারি গ্রুপ,
দর্শক আরেকটা মাল দেখেন মাঝারি,
5টা কালার আছে,
কালার তো থাকছেই, 5-6টা করে কালার দিবে ওনারা, মানে প্রত্যেকটা মাল কালার বাছাই করতে পারবেন, সাইজ বাছাই করতে পারবেন।
অনেক কালার, 5-6টা কালার আছে, প্রত্যেকটা কালার পাবেন। ঠিক আছে, অনলি 200 টাকা, 200 টাকা।
মাত্র 200 টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন, মাত্র 200 টাকা।
হ্যাঁ,
চোখ বন্ধ করে এখান থেকে মাল কিনতে পারবেন। আর হচ্ছে গ্যারান্টি তো থাকছেই।
আর একটা মাল দেখেন, এই মালটা নতুন, এই যে তিনটা কালার, খুব সুন্দর একটা মাল। এটা দুই গ্রুপ, বড় মাঝারি, দুই গ্রুপ।
ওরে ভাই দর্শক, এই যে দুইটা গ্রুপ হবে, পিঙ্ক কালার মালটা দেখেন আপনারা কি অস্থির।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এগুলো কত করে তুহিন ভাই?
এটা ধরবো 240 টাকা।
দর্শক এই কালারটা দেখেন কি অস্থির কালার দেখছেন। আর একটা ব্ল্যাক কালার দেখেন, মাত্র 240 টাকা এই মালগুলা।
এটা বড়টাও আছে,
আচ্ছা বড় গ্রুপও দেখাচ্ছে ভাই।
এটা বড়টাও আছে,
এই যে কালার আরো, মানে এক কথায় অসাধারণ মালগুলা।
250 টাকা,
250 টাকা দিবেন?
250 টাকা। হ্যাঁ, 250। এগুলো খুচরা নর্মালি 350 বিক্রি করতে পারবো, অনেক কিচ্ছু হবে না ভাই ইনশাল্লাহ।
ফেটে ফেটে গেলে ছুটে গেলে এই কালারটা দেখেন দর্শক, মানে হচ্ছে অনিন্দ, এক কথায় অনিন্দ, অসাধারণ।
হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনারা, আমি তুহিন ভাইয়ের নাম্বার দিয়ে দিব, তুহিন ভাইয়ের অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা যোগাযোগ করলে
আর একটা আছে যে বকলেস মাল দেখেন,
আপনাদেরকে তুহিন ভাই, আপনারা যদি চ্যানেলের পরিচয় দেয় তুহিন ভাই,
এটা হ্যাঁ 230 টাকা, অনলি 230 টাকা।
তুহিন ভাই যদি চ্যানেলের পরিচয় দেয় কিছু কিছু কি ডিসকাউন্ট করা যাবে?
হ্যাঁ,
একটা কালার হোলসেল ছাড়া তো আর এখানে কেউ আসবে না আপনার কাছে।
এটা যদি হোলসেল যদি কেউ নেয় ওইভাবে বললে না, হোলসেল দেখা গেলো আমার থেকে নিয়ে ওই লোকে পাইকারি বিক্রি করবে, সেই ক্ষেত্রে আমি কিছু কনসিডার করতে পারবো, ঠিক আছে।
এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার। আর এই তুহিন ভাই হচ্ছে আমাদের ম্যানেজার, হ্যাঁ আমাদের না, দুর্জয় সুজার হচ্ছে ম্যাক্স পাওয়ার
এই আর একটা লেস একদম নতুন, অনলি 230 টাকা, 230 টাকা।
এই যে আরেকটা কালার দেখেন, পুরা ইউনিক মাল, মাত্র 230 টাকা।
হ্যাঁ, মাল দেখেন।
দর্শক এগুলো মাত্র 230 টাকা, আপনারা দেখেন, অবিশ্বাস্য। আমি আশা করতেছি অন্য দোকান থেকে 10 টাকা হলে আপনারা কম পাবেন এখানে। হ্যাঁ, আপনারা এখান থেকে মাল কিনবেন।
আরেকটা মাল দেখেন, এই যে এটা দুইটা গ্রুপ আছে, 250, 240, খুবই সুন্দর।
240।
হ্যাঁ, একদম আপডেট মাল, ঠিক আছে।
ওয়াও দর্শক এগুলো দেখেন আপনারা। আচ্ছা আমরা এই যে এগুলো দেখি একটু, বাচ্চাদের
শীত নেই তো দেখলে
দেখাবেন না? না, আর ছেলেদের কিছু দেখাবেন? ছেলেদের কিছু দেখান। আর স্নেকার্স দেখান।
ছেলেদের অনেক মাল আছে। ছেলেদের এই মালটা দেখেন, খুবই সুন্দর একটা মাল।
এটা কি লেদার ভাই?
হ্যাঁ, লেদার, আর্টিফিশিয়াল লেদার,
দর্শক এই যে এটা আর্টিফিশিয়াল লেদার, এটা অরিজিনাল লেদার না, তুহিন ভাই বলছে।
তিনটা কালার আছে।
একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। এগুলো কত করে তুহিন ভাই?
এগুলো আপনার 330 টাকা, 330 টাকা।
মাত্র 330 টাকা আপনারা লেদারের এই মালগুলো পেয়ে যাবেন।
এটা আর একটা ডিজাইন আছে, সেম সেম রেট।
এই আরেকটা মাল, এটাও 330 টাকা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, 330।
এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, দেখছেন এরকম অসংখ্য মাল ওনাদের।
বর্তমানে সবচেয়ে বাজার রানিং মাল এইগুলো দেখেন।
আচ্ছা বাজারে রানিং বলতে কি বোঝাচ্ছেন তুহিন ভাই?
হ্যাঁ, সবচেয়ে বেশি চলে এই মালগুলো।
সবচেয়ে হিট মাল, বাজার হিট মাল হচ্ছে এটা।
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল চলতেছে।
এই একটা কালার দেখেন, এই একটা কালার। সাইজ থাকছে কটা ভাইয়া?
এগুলো আপনার 40 থেকে 44 পর্যন্ত সাইজ থাকে।
তার মানে সাইজের কোনো শেষ নাই, সাইজ সবই আছে। আপনারা এই মালগুলো কত করে তুহিন ভাই?
এগুলো ধরবো আপনার 260 টাকা, পাইকারি রেট 260 টাকা।
মাত্র 260 টাকা। আচ্ছা দর্শক এই পাশটা আমরা কিছু মাল দেখাই আপনাদের, পিতার মাল।
আরেকটা মাল দেখেন, এই মালটা একটু ভারী বয়সের মুরব্বী হয়েছেন,
আচ্ছা একটু মিডল এজের লোকদের জন্য এই মালগুলো দেখেন। তারপর এই একটা কালার, এই একটা কালার। তুমি এগুলো কত করে?
এগুলো 330 টাকা।
মাত্র 330 টাকা।
একটা আছে দেখেন, সেম রেট, তিনটা কালার, খুব সুন্দর মাল।
এই যে আরেকটা মাল দেখেন, এটারও তো অ্যাভেলেবেল আছে না?
হ্যাঁ, অ্যাভেলেবেল।
এটা অ্যাভেলেবেল আছে। এই পাশে পিতার মাল দেখা যাচ্ছে দর্শক, এই যে পিতার মাল, এই যে একটা কালার দেখায় আপনাদেরকে।
এগুলো
এটা কালার দিবেন কটা দিন ভাই?
এটা আপনার 6 জোড়া নিলে এক কালার দেয়, এমনি কালার থাকে তিনটা করে।
তিনটা করে কালার থাকবে।
হ্যাঁ, তিনটা করে, তিনটা চারটা থাকে।
আর গ্রুপ থাকতেছে তিনটা না দুইটা?
হ্যাঁ, এটা গ্রুপ তিনটাই আছে।
তিনটা গ্রুপ থাকবে, সমস্যা নাই, গ্রুপও পাবেন আপনারা। এগুলো কত করে?
এগুলো আপনার 360 টাকা।
মাত্র 360 টাকা এই মালগুলো আপনারা হোলসেলে পেয়ে যাবেন। তারপরে স্নেকার্সও কিছু দেখাইতেন না
আর একটা মাল দেখা এদিকে আছে, ওয়াকারও মালও পাবেন আমার কাছে, ওয়াকারও সব থেকে
দর্শক। ওয়াকারুর নাম আমি অবশ্য জানি না, কিন্তু আপনারা যারা পাইকারি নেন তো আপনারা আমার সাবস্ক্রাইবার যারা, মাত্র 345 টাকা এই মালগুলো তুহিন ভাই বলে দিচ্ছে, আপনারা পেয়ে যাবেন।
345 টাকা।
গ্যারান্টি তো থাকছেই, গ্যারান্টির বিষয়টা একদম ক্লিয়ার, গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা নাই। আর একটা কালার দেখেন কি গর্জিয়াস। আর এই মালগুলো হচ্ছে মিডল এজের লোকদের জন্য।
দুই ফিতে আছে, এটা আছে দুই ফিতে।
দুই পিসের আরেকটা মাল দেখায়। এগুলো সব কি আর্টিফিশিয়াল না?
হ্যাঁ, এটা 250 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 250।
এটা আর্টিফিশিয়াল না? আর একটা কালার, ঠিক আছে। আর একটা কালার দেখেন কি গর্জিয়াস।
একটা কালার আছে,
এই যে আরেকটা কালার। তুমি কিছু স্নেকার্স দেখা দিয়ে আসেন, এখানে 12 মিনিট হয়ে গেছে। আমরা দর্শক কিছু স্নেকার্স দেখাবো আপনাদেরকে, ক্যাটস। এই যে ওনাদের কি অসংখ্য ক্যাটস আছে এখানে। এই ক্যাটসগুলো আপনারা
দেখেন মাল
আচ্ছা দর্শক, এখন আমি চলে আসছি ওনাদের আরেকটা প্রতিষ্ঠান পাশাপাশি, যেটা এই যে দেখেন বার্মিজ আইটেম, বাচ্চা কালেকশনগুলো দেখেন ওনাদের, দেখছেন এই যে একটা কালার, বাঁশি বাজে না ভাই?
আমাদের প্রচুর আইটেম আছে।
বাঁশি বাজান তো দেখি।
জি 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 জি,
এই যে বাঁশি বাজবে। এই যে আরেকটা মাল দেখা যাচ্ছে,
এটা আছে হেলিকপ্টার।
এই হেলিকপ্টার চলবে এখানে, হ্যাঁ ইয়ার। তারপর এটা কটা কালার দিবেন?
প্রত্যেকটা তিনটে করে কালার আছে। দেখেন আমাদের মালটা যে দেখেন, খুব সুন্দর একটা মাল,
প্রত্যেকটা মাল এখানে প্রত্যেকটা মাল তিনটা করে কালার পাবেন আপনারা। হ্যাঁ, এই যে স্পাইডারম্যান দেওয়া আছে দেখেন, ডোরিমন দেওয়া থাকে, তারপর হাল্ক দেওয়া থাকে।
30-35।
আর এগুলোর হচ্ছে গ্রুপ থাকবে কয়েকটা, দুইটা গ্রুপ থাকবে, এই যে আরেকটা গ্রুপ।
হ্যাঁ, দুইটা গ্রুপ থাকবে। এটা আর একটা ছোট গ্রুপ।
হ্যাঁ, তারপর হচ্ছে এই মালগুলো দেখেন না, এই যে দর্শক, এই যে দেখেন কি মাল ওনাদের, সব কালেকশন হচ্ছে লাক্সারিয়াস।
এই যে এই মালটা
এটার মধ্যে আরেকটা গ্রুপ দেখেন, ঠিক আছে, দুইটা গ্রুপ, কালারও আছে অ্যাভেলেবেল।
দুইটা গ্রুপ।
তারপরে এই পাশটা হচ্ছে লেডিস, দেখেন এই যে লেডিস, এই আপডেট মাল এগুলো কিন্তু কোথাও পাবেন না আপনারা এখানে না আসলে।
হ্যাঁ, বড় ভিতরে এগুলো আপডেট, খুব সুন্দর মাল।
দেখছেন, ওরে ভাই কি জিনিস চোখে লেগে থাকে। এগুলো কত করে ভাই?
এটা হলো 300 টাকা দেয়।
মাত্র 300 টাকা।
হ্যাঁ, এই
যাদের হাইট কম তারা 3 ইঞ্চি, অ্যাটলিস্ট 3 ইঞ্চি কি 4 ইঞ্চি হবে এটা মনে হয়।
যে আর একটা মাল আছে, এটা 280 টাকা।
এই যে আরেকটা মাল দেখেন, মাত্র 280 টাকা এই মালগুলো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। আর হচ্ছে ওনাদের,
আমাদের কাছে আপনার এই সাদা মালটা দেখেন,
হ্যাঁ এই যে আরেকটা মাল দেখেন, ঠিক আছে, এগুলো সবগুলো কালার থাকবে, সাইজ থাকবে।
স্কুল কেটস আছে, বর্তমান জানুয়ারি মাস সবচেয়ে বেশি চলে।
দর্শক, জানুয়ারি মাসে সবচেয়ে বেশি চলে স্কুল কেটস, কারণ হচ্ছে ওই স্কুল স্টুডেন্টদের হচ্ছে এখন হচ্ছে ভর্তি পরীক্ষা থাকে।
এটা তিনটা গ্রুপ আছে
এটা তিনটা গ্রুপ থাকবে, ছোট বড় সবাই থাকবে এখানে জুতা। আপনারা এই কেটসগুলো এখান থেকে কালেক্ট করতে পারবেন। আর এই পাশটা হচ্ছে লেডিস কালেকশন, এই যে অসংখ্য
যে গরুদের।
অসংখ্য কালেকশন ওনাদের লেডিস।
হ্যাঁ, এগুলো দেখেন, এটা দেশি প্রোডাক্ট, খুব সুন্দর, অনলি 105 টাকা।
এগুলো কত করে ভাই? মাত্র 105 টাকায় মালগুলো পেয়ে যাবেন।
এটা গ্রুপ তিনটা পাবে,
তারপরে বাচ্চা কালেকশন দেখে দর্শক, এই দেখছেন একটা, আরেকটা কালার দেখেন, এই যে আরেকটা, এগুলো কত করে তুই ভাই?
এগুলো 105 টাকা।
এই আরেকটা কালার দেখেন, মাত্র 95 টাকা।
এটা হলো আপনার 95 টাকা, এটা 90 টাকা, এটা 85 টাকা,
এটা কত করে ভাই? মাত্র 90 টাকা, মাত্র 85 টাকা। দর্শক দর্শক ফাটাই দিচ্ছে। আরেকটা মাল দেখেন, এই যে বাঁশি বাজবে, মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা।
এটা 85 টাকা।
তারপরে এগুলো কত করে?
আর এগুলো বড় ভিতরে আছে, এগুলো 165 টাকা।
মাত্র 165 টাকা। এই যে আরেকটা মাল দেখেন, 165 টাকা। মানে
আপডেট, এগুলো একদম আপডেট, সম্পূর্ণ নতুন, 205 টাকা।
এটা কত করে? মাত্র 205 টাকা।
এটা আছে আপনার 160 টাকা।
এটা হচ্ছে 160 টাকা, মাত্র 160 টাকা আপনারা পেয়ে যাবেন।
এগুলো শীতের আইটেম আছে 200 টাকা,
শীতের আরেকটা আইটেম দেখেন কি গর্জিয়াস, পুরো ইউনিক, মাত্র 200 টাকা আপনারা পেয়ে যাবেন।
অনলি 200 টাকা।
এরকম অসংখ্য মাল ওনাদের। আমি একটা ভিউ নিয়ে নিচ্ছি, দেখা দিচ্ছি আপনাদেরকে। এই পুরো দোকানটাই ওনাদের প্রতিষ্ঠান, ঠিক আছে। এই যে, আর এই দোকানটাও ওনাদের, ফিউ মালের দুটোটা দোকান ওনাদের। তুই আপনার অ্যাড্রেসটা সুন্দর করে প্রপারলি বলে দেন আজকে। হ্যাঁ,
আমাদের দোকান ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলায়, দুর্জয় শুজ, 55, 56, 57 দোকান আমাদের।
Thank you.